নমস্কার, আজকে রবিবারের সকাল, আমরা যাচ্ছি গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে। আমার একটা ছোট মাছের বিজনেস তো আছেই, সেটা খুবই ছোট, মানে ওই ওই মার্কেটের সাথে কোনো লিঙ্ক হওয়ার কোনো কথা নয়। আমরা যাচ্ছি নতুন কিছু স্টক দেখতে, কিনতে আর মার্কেটটা এক্সপ্লোর করতে নতুন করে। আমার বউ কখনো দেখেনি আগে, তো দেখবে ফার্স্ট টাইম যে Pet market কি হয়। তো এবার যাই, আপনারা দেখতে থাকুন একটা নতুন রংচঙে আর অত্যন্ত সুন্দর জিনিস আপনাদের দেখাতে চলেছি সামনে দেখতে।
দক্ষিণেশ্বরের সামনে দিয়ে যাত্রাটা শুরু করলাম। এখান থেকে সোজা আমরা শ্যামবাজার পেরিয়ে ঢুকবো হাতিবাগানে, এবং হাতিবাগানে ঢোকার আগে হয়ে গেল একটু জলযোগ Bagbazar এর স্পেশাল কচুরি দিয়ে। হাটে ঢুকতেই দেখতে পেলাম একটা গাছ, যে গাছ থেকে ফলের মতো কিউআর কোড বেরিয়ে এসেছে, বড়ই সুন্দর এবং অদ্ভুত দৃশ্য। তারপর অবশ্যই সেসব কিউআর ইগনোর করে আমরা মেইন হাটে প্রবেশ করলাম এবং দেখতেই পাচ্ছেন মানে এত সুন্দর ফুল দিয়ে welcome বলতে পারেন একরকম, মানে এতটাই সুন্দর দৃশ্য, ঢুকতে না ঢুকতেই যে চোখ জুড়িয়ে যাবে। এটাই হলো এই হাটের বিশেষত্ব। এন্ট্রিটাই এতটা সুন্দর, মানে চারপাশে গ্রিনারি আর নয়তো বা সুন্দর সুন্দর রঙিন ফুল, সব দিক থেকে এটা একদম মনোমুগ্ধকর। যতই দেখবেন ততই যেন হারিয়ে যাবেন। মানে এই সৌন্দর্য চোখে না দেখে বলাটা, ব্যক্ত করাটা খুবই মুশকিল ব্যাপার। যাই হোক, এখানে আমরা সুন্দর সুন্দর অনেক ফুল দেখে আস্তে আস্তে করে আমরা হাটের ভেতর থেকে আরো এগোতে থাকলাম। পরবর্তীকালে আমরা এখানে দেখলাম একটা অত্যন্ত ভালো, মানে ছোট ছোট যেগুলো হয় শর্ট সাইজ ফুলের গাছগুলো, ওখান থেকে একটু এগিয়ে আমরা পড়লাম আমার সবচাইতে প্রিয় লাকি বাম্বু গাছের দিকে। লাকি বাম্বু তো ছিল অত্যন্ত অসাধারণ যাকে বলে, দামটাও অত্যন্ত সস্তা এবং জিনিসটার কোয়ালিটি অত্যন্ত ভালো ছিল। এখানে ছোট বড় মাঝারি সব রকম সাইজের পাওয়া যাচ্ছিল লাকি বাম্বু গাছ। এবং এই যে সেলারটা অর্থাৎ বিক্রেতা আছেন অত্যন্ত মানে পুরোনো দিনের মানুষ। তো এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি এবার মাছের হাটের দিকে, যেটা আমার খুবই প্রিয় জিনিস। একদম চমকে গিয়ে প্রথম নতুন জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে শ্রিম্প, কালারফুল শ্রিম্প, যেটা আমার কাছে একসময় অনেক বেশি স্টক থাকতো। বুঝতেই পারছেন ছোটো ছোটো চিংড়ি মাছ এগুলো। এরপরে আসছে আমার লবস্টার, দেখতেই পাচ্ছেন লবস্টার, এটা অত্যন্ত ইউনিক জিনিস এবং দাম মাত্র দেড়শো। এখান থেকে এগিয়ে যাচ্ছি আমরা কালারফুল মাছের দুনিয়ায়। দেখতেই পাচ্ছেন এখানে গামলায় কীরকম সাইজের সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে, দাম অত্যন্ত সস্তা। প্রত্যেকটা মাছ আপনি ভালো করে দেখতেই পাচ্ছেন এখান থেকে। আবার যাচ্ছি আমরা অ্যাকোয়ারিয়াম প্লান্টসের দিকে, অনেক রকম প্লান্টস এখানে আছে। আর মাছের সৌন্দর্য নিয়ে আপনাকে কী বা বলবো বলুন, এখানে মানে প্রত্যেকবার আমি যখন যাই আমি হারিয়ে যাই। মানে লোকে সিনেমা দেখে মজা পায়, ঘুরতে গিয়ে মজা পায়, সবই তো আমি পাই। তাছাড়াও একটা যদি আমার কাছে এন্টারটেনমেন্টের জন্য সবচাইতে সেরা কোনো জায়গা থেকে থাকে সেটা হচ্ছে এই হাট।
এর ব্যাপারে আমি যতটাই বলবো কম বলা হবে। আমি প্রার্থনা করি সারাটা জীবন আমি থাকি বা না থাকি, এই হাট যেন থাকে। মানে এখানে এলে মন ভালো হয় না, তাহলে তার মন ভালো করার কোনো রাস্তা নেই আমার কাছে। এখানে মাছ রাখার বোল, অ্যাকুরিয়াম, সুন্দর সুন্দর ডেকোরেটেড এবং সুন্দর সুন্দর সাইজে আপনি যা চান তাই পেয়ে যাবেন। মানে এখানে যদি না পান তো কোথাওই পাবেন না, একদম সহজ কথা। এইসব মাছগুলো প্রত্যেকটি অত্যন্ত এক্সটিক, বাইরে থেকে আনানো, কিছু কিছু আমাদের দেশের অবশ্যই। এখানে মানে সব রকম আপনার যা প্রয়োজন বা যা আপনার মনের মধ্যে ইচ্ছা আছে আপনি সবটাই হাটে পেয়ে যাবেন। দাম অত্যন্ত সস্তা, এখানের থেকে সস্তা আপনি কোথাও পাবেন না। তাহলে আপনাকে এই ফার্ম ওই ফার্ম করে বেড়াতে হবে। এবং তারপরে আসছে আমার সবচাইতে প্রিয় ফাইটার বা সাইমন্স বেটা যাকে বলা হয়। এর দাম অত্যন্ত সস্তা ছিল। আমরা একটু বেলা হয়ে গেছিলো যেতে, তাই এতটা বেশি স্টক আপনার দেখাতে পারছি না, কিন্তু মাত্র আশি টাকায় আপনি এখানে খুবই সেরা সেরা জিনিসটা পেয়ে যাবেন। এবার এখান থেকে আমরা যাচ্ছি যে পাইকারি যেখানে মাছ বিক্রি হয়, এখানে একদম প্যাকেট ভর্তি, প্যাকেট ধরে মাছ সেল করে দেওয়া হয়ে যায়। এখানেও স্টকের কোনো অভাব নেই। শ্রিম্প বা বাইরে থেকে আনা যে কোনো রকম মাছ এখানে আপনি পেয়ে যাবেন। বার্ব, এখানে উইডো, যে কোনো রকমের বার্ব, মলি, ছোটো ছোটো টাইগার বার্ব দেখতেই পাচ্ছেন আপনারা। অত্যন্ত চিপ রেট, মাত্র পাঁচ টাকা পিসে পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও এখানে মানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ছোটো ছোটো চিকলেট, সেভেরাম সবই আছে। মানে আমি যদি নাম বলতে থাকি নাম শেষ হবে না। বলতে বলতে হাঁপিয়ে গেছিলাম, তাই চলে এলাম একটু জলজিরা খেতে। বৃষ্টিও শুরু হয়ে গেছে, দোকানদারের ছাতা ধার করে তার থেকে জলজিরা খাচ্ছি। কি আর করবো, কিছু করার নেই। বৃষ্টিতে ভিজতে ভিজতে এই ভ্লগটা এগোতে হলো। তারপর আমরা গেলাম এখান থেকে পাখির মার্কেটটা। পাখিগুলোকে আমরা খাঁচায় বন্দি দেখতে খারাপই লাগে, কিন্তু কী করবে ভাই, যার ব্যবসা তার তো করতেই হবে, কিছু করার নেই। এই পাখিগুলো অত্যন্তই সস্তা দামে এখানে পেয়ে যাওয়া যাচ্ছে। এগুলো মানে লোকাল পেট স্টোরে কিনতে গেলে অনেক দাম। আমার সবচাইতে প্রিয় এই বাচ্চাটা, এটাও অত্যন্ত কম দামে বিক্রি ছিল, একে খুব চটকানো হয়েছিল। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ছোটো ছোটো মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে এবং কি না পাওয়া যায়, মানে যা যা জীবন্ত জিনিস বিক্রি হয় অ্যাজ আ পেট, পোষ্য হিসাবে, সেই সবই এখানে পাওয়া যেতে পারে। এমনকি পোষ্য না, অনেকে মানে চাষবাসের ক্ষেত্রে ব্যবহার করে, তো এরকম মুরগি বা এখানে হাঁস ওরকম ছিল অনেক, তো এরকম জিনিসপত্র পাওয়া যায়। সব দেখে শুনে নিয়ে আমার প্রিয় লাকি বাম্বু বিক্রেতা কাকুর থেকে লাকি বাম্বু কিনে আর কিছু মাছ কিনে বাড়ি ফিরলাম। তো এবার আপনি দেখতে পাচ্ছেন যে এটা আমার বাড়ির অ্যাকোয়ারিয়াম, এখানে আমার সামান্য দু চারটে মাছ থাকে আর কি। তো এইভাবেই ভিডিওটা শেষ করলাম। আবার সামনে কোনো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ দেখার জন্য, ভালো থাকবেন।